বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মেজবাউল হক জানিয়েছেন, চলতি মাসের ২০ দিনে ১.৫ বিলিয়ন ডলারের বেশি প্রবাসী আয় এসেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে ৩৬.১২% বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসেব বলছে, গত ১ থেকে ২০ আগস্ট পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ১.৫৩ বিলিয়ন ডলার। গত বছরের একই সময়ে যা ছিল ১.১২ বিলিয়ন। চলতি বছর জুন মাসে ৪৭ মাসের মধ্যে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছিল ২.৫৪ বিলিয়ন ডলার। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা রেমিটেন্স বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তারা বলছেন, হুন্ডি বন্ধ করার কারণে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বাড়ছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
দ্বিতীয় কারণ হল, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স দর ১২০ টাকা, তার সঙ্গে আরও ২.৫% ভর্তুকি দেওয়া হচ্ছে। তাতে $১ পাওয়া যাচ্ছে ১২২ টাকা ৫০ পয়সা। এছাড়া জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনে সহিংসতা ছড়িয়ে পড়ার পর ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। এর প্রভাব পড়ে রেমিটেন্সেও। আবার সে সময় আন্দোলনকারীদের ওপর পুলিশ অতিরিক্ত শক্তি প্রয়োগ করায় রেমিটেন্স বন্ধ করার প্রচারও চালানো হয় প্রবাসীদের মধ্যে। এরও প্রভাব পড়েছিল রেমিটেন্সের ওপর। গত ৫ আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর স্বাভাবিক গতিতে ফিরেছে ইন্টারনেট। আবার এখন রেমিটেন্স বেশি করে পাঠানোর আহ্বানও জানানো হচ্ছে। চলতি সপ্তাহে গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে সভা করেন ১২ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। সেই বৈঠকেও রেমিটেন্স প্রবাহ বাড়ানোর তাগিদ দেওয়া হয়।